হয়ে গেলেন। ওই দুনিয়া সৃষ্টি করেছেন আল্লাহ। কে বানিয়েছেন? যে আল্লাহ পাক দুনিয়া বানালেন, ওই আল্লাহ পাক দুনিয়া সম্পর্কে বেশি জানেন নাকি আমি আর আপনি জানি? কে বেশি জানেন? দেখেন, দুনিয়া সম্পর্কে যেই দুনিয়ার জন্য পাগলা কুত্তার মতন এক শ্রেণীর মুসলমানেরা, লোকেরা পাগল পাড়া, বিয়ে বাড়ির কুকুরের মতন। বিয়ে বাড়িতে আপনারা যান, বিভিন্ন কমিউনিটি সেন্টারে আপনারা যান, যাওয়ার পরে দেখবেন খাবার শেষে উচ্ছিষ্ট গরুর, মুরগির, মাছের যে হাড্ডিগুলি, কাঁটাগুলি ফেলে দেওয়া হয়, তখন সেখানে কুকুর থাকে দুইটা ধরেন কমপক্ষে। একটা হলো স্থানীয় কুকুর, একটা হলো ওই এলাকার ওই বাড়ির স্থানীয় কুকুর, আরেকটা হচ্ছে পাড়া প্রতিবেশীর কুকুর। এখন জোর তো হচ্ছে স্থানীয় কুকুরের, জোরে কোন ঠিক কিনা? অর্থাৎ আমাদের দেশে কথা বলে যে জাগার বল কুত্তারও আছে, একথা কয় নাকি কয় না? এই কথা বলে। তো এখন যে স্থানীয় কুকুরটা, ও মনে করে হাড্ডি হুড্ডি আমি সব খাবো, এগুলো অধিকার আমার। প্রতিবেশী কুকুর যখন আসে তখন তাকে ঘেউ বলে একটা চিৎকার দিয়ে সরিয়ে দিতে চায়। এখন ওইটাও বলে ঘেউ, এইটাও বলে ঘেউ, ওইটাও ঘ্যাংটার, এইটাও ঘ্যাংটার, একটা আরেকটার কল্লার মধ্যে কামড় দেয়, তুই খাতি পারতি না, আমি খাবো, আমি পারবো না, তুই পারবি নি। এই নিয়ে তারা ঝগড়া করে, কামড়া কামড়ি করে, শরীর রক্তাক্ত করে। চিল্লা বলেন ঠিক কিনা? এটাকে বলা হয় আরবিতে কালবুদ দুনিয়া, দুনিয়ার কুকুর। এই দুনিয়ার কুকুর নিয়ে উর্দুতে ইন্টারমিডিয়েটে একটা গল্প পড়েছিলাম। দুনিয়ার কুকুরেরা, বিয়ে বাড়ির কুকুরেরা বিয়ে বাড়ির হাড্ডি, মাছের মাথা খাওয়ার জন্য দুই গ্রুপে যেইভাবে মারামারি করে, ঠিক আমাদের সমাজে, আমাদের দেশেও দুনিয়াকে পাওয়ার জন্য এইরকম বহু দলের দুই গ্রুপে মারামারি করে। সিলাই এখন ঠিক কিনা? আমি খাবো, তুই পাবি না, তুই খাবি, আমি পাবো না, এটা হবে না, এটা হবে না। এখন আসেন, যে দুনিয়াকে পাওয়ার জন্য ওই বিয়ে বাড়ির কুকুর হাড্ডি খাওয়ার জন্য দুইটা যেরকম কামড়া কামড়ি করে, আর যারা দুনিয়াদার পরকালকে ভুলে গিয়ে দুনিয়াকে পাওয়ার জন্য যারা কামড়া কামড়ি করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক তিনি বলছেন, দুনিয়া কেমন, দুনিয়া কি শোনো। ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
কোরআনে কারীমের সূরা আনকাবুতের 64 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যারা দুনিয়ার মোহে পড়ে গেছো, দুনিয়াকে পাওয়ার জন্য আল্লাহকে ভুলে গেলে, জান্নাত ভুলে গেলে, জাহান্নাম ভুলে গেলে, আল্লাহ রসুলের আদর্শকে ভুলে গেলে, শুনে রাখো তোমরা এই দুনিয়ার জীবন একটা খেল তামশার প্রতারণার জীবন ছাড়া আর কিছুই নয়। কে বলতেছেন এই কথা? যিনি দুনিয়া বানালেন তিনি বলছেন দুনিয়াটা হচ্ছে একটা খেল তামশার জীবন, একটা প্রতারণার জীবন। সবচাইতে শ্রেষ্ঠ বাড়ি, শ্রেষ্ঠ জীবন, সেটার নাম হলো ওয়া ইন্নাদ দারাল আখিরা। সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ বাড়ির নাম হলো আখিরাতের বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে দুনিয়াতে আমরা এত বাড়ি বানাচ্ছি, ঘর বানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি যে ভাইয়ের, আমাদের হেলাল সাহেবের এই ভগ্নিপতির বাড়িতে উঠলাম, খাওয়া দাওয়া করলাম, দারুণ খাবার আয়োজন করেছেন, অনেক মজা করে রান্না করেছেন যে বোন, আল্লাহ পাক তাকে হায়াত তাইয়্যিবা দান করুন, আমরা বলি আমিন। তো এই যে সুন্দর একটা বিল্ডিং বানালেন, সুন্দর একটা বিল্ডিং বানালেন, এখন বলেন তো তিনি কি আজীবন এই বিল্ডিং এ থাকতে পারবেন? থাকতে পারবেন? আচ্ছা, এখন এরকম আমাদের অনেকের ঢাকা শহরে আমরা খবর পেয়েছি, কারো কারো 30টা, 40টা, 50টা, 60টা, 100টার উপরে ফ্ল্যাট আছে, কারো কারো 8টা, 10টা, 5টা, 6টা বাড়ি আছে, সিঙ্গাপুরে বাড়ি আছে, আমেরিকাতে বাড়ি আছে, লন্ডনে বাড়ি আছে, আছে না? এবং কয়েকদিন আগে আমরা দেখেছি অগ্রণী ব্যাংকের লকারের মধ্যে 832 ভরি সোনাও পাওয়া গেছে। ওরে উখিয়ার মানুষ মনে জানে না, জানেন কিনা আপনারা? 832 ভরি সোনাও পাওয়া গেছে। আমি আপনাদেরকে কথাগুলি কেন টেনে আনলাম? টেনে আনছি এই জন্য, এই যে আপনি সোনা দানা জোড়ালেন, 100টা ফ্ল্যাটের মালিক হলেন, 5টা বাড়ির মালিক হলেন, 10টা দোকানের মালিক হলেন। আমার ভাইয়েরা, আপনারা আমাকে বলেন, যারা হালাল ভাবে করেছেন তাদের ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই, কিন্তু এইগুলি বানাতে গিয়া যারা হারাম পথে, অবৈধ পথে মানুষকে মাইরা, মানুষকে হত্যা করে, চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে যারা এই টাকার পাহাড় জোড়ালেন, আপনি মরে যাবার পরে হয়তো আপনার ছেলে মেয়ে কয়েকদিন কানবে, এরপর আপনার ছেলে মেয়েরা বড় হয়ে যাবে, এরপর আরেকটা বংশ আসবে, হয়তো তারাও আপনার নাম জানবে, এরপর চতুর্থ পর্যায় থেকে কেউ আর আপনার নাম জানবে না, কেউ আপনার খবর রাখবে না। যে আদরের স্ত্রীর গলার মধ্যে।